হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম মা লাইটিং হাউসে। তো আজকে কিন্তু ভিডিওটা খুব বেশি স্পেশাল হতে যাচ্ছে, কারণ আপনারা কিন্তু জানেন যে প্রত্যেক মাসে কিন্তু মা লাইটিং হাউসের নিত্য নতুন প্রোডাক্ট কিন্তু লঞ্চিং হয়। তো আমাদের সামনে সাদি ভাই আছে, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আজকে তো নতুন নতুন অনেক অনেক প্রোডাক্ট আপনার এখানে দেখতে পাচ্ছি।
আমার এখানে অনেক এক্সপেন্সিভ প্রোডাক্ট আসছে, কিছু কিছু প্রোডাক্ট রিস্টকও করা হয়েছে অনেক কাস্টমারের রেফারেন্সে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আমরা আজকে সকল প্রোডাক্টই দেখাবো।
হুম,
আমরা প্রত্যেকবারই যেমন ছোট ঝাড় থেকে শুরু করে এবারও ছোট ঝাড় থেকে শুরু করব। তো আমাদের ছোট ঝাড়ের তালিকা হচ্ছে সর্বনিম্ন প্রাইজিং হচ্ছে এখান থেকে।
এখান থেকে না, এখানে তো ভাই অনেক টাইপের আছে।
হ্যাঁ, সর্বনিম্ন প্রাইজিং হচ্ছে যে আমাদের এই তিনটা ঝাড়, এটা একটা, এটা একটা, এটা একটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটার হচ্ছে আপনার হোল্ডার সিস্টেম, এটাতে কোনো আট জিবি নাই।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আপনার কালার, বডি কালার এবং ক্রিস্টাল গ্যারান্টি থাকবে দশ বছরের। হ্যাঁ, এবং লাইট কাস্টমার যেই কালার চাবে আমরা ওই কালার লাইটটা রেফার করে দিব চাইলে।
দশ বছর। আচ্ছা, এখানে আসলে অনেকগুলা ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন অনেকগুলা ডিজাইন আছে। হ্যাঁ বলেন ভাইয়া।
হ্যাঁ, আমাদের এই তিনটার প্রাইস থাকবে হচ্ছে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা করে।
সাড়ে পাঁচ হাজার। আচ্ছা আচ্ছা, হুম, ওকে, হুম,
এই তিনটা প্রোডাক্ট সাড়ে পাঁচ হাজার টাকা। তারপর হচ্ছে যে আমাদের এই একটা প্রোডাক্ট, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ, তারপরে যে আমার এই যে একটা প্রোডাক্ট, এটা দেখতে পারতেছেন, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে সাড়ে সাত হাজার টাকা।
হুম, সাড়ে সাত হাজার। আচ্ছা ওকে, হুম হুম,
তারপরে যে এখানে একটা প্রোডাক্ট দেখতে পারতেছেন, এটাতে কিন্তু অলরেডি আট জিবি জ্বলতেছে। যে ভাই একটু সাইড দিয়ে দেখেন, হ্যাঁ, এটা তো হোল্ডার সিস্টেম আছে, আট জিবি আছে, রিমোট আছে, এ টু জেড সব কানেকশন আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে আপনার সতেরো হাজার টাকা।
হুম হুম, সতেরো হাজার টাকা। আচ্ছা ওকে,
জি, তারপর হচ্ছে যে আমার এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও আপনার লাইট সিস্টেম প্লাস, হ্যাঁ, এবং হ্যাঁ এটা আমাদের নতুন ডিজাইন আসছে, এটা হচ্ছে লেজার কাটিং ডিজাইন।
এটা তো লেজার কাটিং না ভাইয়া? আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, ওকে,
এই মডেলটা আগে লেজার কাট ছিল না, ক্রিস্টালটা ক্লিয়ার ছিল, এখন হচ্ছে নতুন ডিজাইন করা আনা হয়েছে। এটাও আর জিবি আছে, প্লাস হোল্ডার লাইট আছে, রিমোট আছে সাথে।
হুম হুম,
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার। আচ্ছা, হ্যাঁ,
তারপরে যে আমার এখানে একটা দেখতে পারতেছেন, এটা আবার এগুলো থেকে এক সাইজ বড়, চারশো ডায়ামিটার।
ওকে, চারশো।
হ্যাঁ, এটার কিন্তু বড় সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম,
হ্যাঁ, এটার বডি কালার গ্যারান্টি আছে, ক্রিস্টাল গ্যারান্টি আছে, এবং সুইচ অন অফ করলে কালার চেঞ্জ হবে, প্লাস আর জিবিও আছে। এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ষোলো হাজার পাঁচশো।
তারপরে যে এখানে আরেকটা প্রোডাক্ট আছে, অলরেডি দেখতেছেন রেড কালার জ্বলতেছে, এটা সুইচ অন অফ করলে বিভিন্ন কালার হবে, আর জিবি কালার সাথেই আছে, প্লাস হচ্ছে চারটা হোল্ডারের অপশন আছে, চাইলে হোল্ডারে আপনি বিভিন্ন কালারের লাইট দিতে পারবেন, সেক্ষেত্রে আলোটা আরো গর্জিয়াস আরো বেশি হবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
ওইটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার পনেরো হাজার টাকা।
আচ্ছা,
তারপর এখানে আরেকটা প্রোডাক্ট দেখতে পারতেছেন, এটার ভিতরে আর জিবি প্লাস হোল্ডার আছে।
হুম হুম,
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
এখানে আরেকটা প্রোডাক্ট দেখতে পারতেছেন, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই ক্যাটাগরি কিন্তু ভাইয়া অনেক ডিজাইনও আছে আপনাদের কাছে না?
ছোটর ভিতরে প্রচুর পরিমাণে ক্যাটাগরি। এই যে আমাদের এখানে আরেকটা দেখতে পাচ্ছেন লেজার কাটের তিনটা ডিজাইন, যেটা আমাদের আগের ভিডিওতেও ছিল।
হুম হুম,
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো এখনো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং এগুলো আমাদের সর্বনিম্ন অফার প্রাইসে চলে যাচ্ছে।
ওকে,
এবং এগুলোর এই তিনটা প্রোডাক্টের বিশেষত্ব হচ্ছে এগুলো আপনি ফোন থেকে কানেক্ট করে সুইচ অন অফ করে কালার চেঞ্জ করতে পারেন।
মানে স্মার্ট jharbati, স্মার্ট
হ্যাঁ, ফোন থেকেও কানেক্ট করতে পারবেন, রিমোটও আছে সাথে।
আচ্ছা আচ্ছা,
এই তিনটার সেম প্রাইস থাকবে, এগুলো আমাদের আস্কিং প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো না?
হ্যাঁ, এবং অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো আস্কিং প্রাইস থাকবে।
আচ্ছা
তারপরে যে কর্নারে একটা ছোট সাইজ দেখতে পাচ্ছেন, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে এগারো হাজার টাকা।
ওকে। হুম হুম হুম। তবে এগুলো আপনারা শোরুমে আসলে বা ফোনে কথা বলে নিয়েন, আপনারা একটু কমে।
এটা অবশ্যই কেউ শোরুমে আসুক অথবা আমাদের অনলাইনে যোগাযোগ করুক, আমরা সর্বনিম্ন ডিসকাউন্টটা ওনাদের জানাই দিই। যে আমরা আস্কিং প্রাইস যেহেতু এখন বলি, কাস্টমার আমাদের মেসেজ দেয় যে প্রাইসটা কত, আমরা তখন একদম ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা বলে দিই।
আচ্ছা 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 ওকে।
তারপরে যে এখানে আরেকটা দেখতে পারতেছেন, ওই যে আমি একটু আগে যেটা দেখাইছি বড় সাইজ, ওইটারই ছোট সাইজগুলো।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা,
এটা যে রেড কালার জ্বলতেছে, সুইচ অন অফ করলে বিভিন্ন কালার হবে এটার ভিতরেও।
মানে আর জিবি সিস্টেম করা আছে না?
হ্যাঁ, আর জিবি সিস্টেম। এটা হচ্ছে আবার রিমোট নাই, এটা সুইচ অন অফের মাধ্যমে কালার চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর ক্রিস্টালও কিন্তু আপনার লেজার কাট করা। হ্যাঁ, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, আর কর্নার একটা ডিজাইন।
লেজার কাট করা আছে। আচ্ছা ওকে। হুম হুম।
তিনটা প্রোডাক্টেরই সেম প্রাইস থাকবে, আস্কিং প্রাইস। এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে বারো হাজার টাকা করে।
মাত্র বারো হাজার টাকায়।
হ্যাঁ, তারপরে যে আমার এখানে আরেকটা প্রোডাক্ট দেখতে পারতেছেন ছোট, এটা একদম লেটেস্ট আসছে।
আচ্ছা, এটা মনে হয় একদম লেটেস্ট আসে ভাই, এটা আমি আগে দেখি নাই।
হ্যাঁ, এটা আমাদের লেটেস্ট আসছে, এটাও যদি কেউ নিতে চান নিতে পারেন।
ওয়াও,
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা,
তারপরে যে আমার এখানে একটা হাফ জার দেখতে পারতেছেন, এটা আমাদের, হ্যাঁ, এটা চাইলে এই যে সিলিং এ অ্যাটাচ করে একটু নিচে থেকে দেখাই দিবেন, তাহলে কাস্টমার বুঝতে।
এটা কিন্তু একদম সিলিং এ অ্যাটাচ করে রাখতে পারবেন না? হ্যাঁ হ্যাঁ, সুন্দর প্রোডাক্ট।
এটা নিচের ক্রিস্টালগুলো হচ্ছে আপনার গোল্ডেন ক্রিস্টাল, সাইডগুলো হচ্ছে আপনার হোয়াইট কালার ক্রিস্টাল এবং বডি গোল্ডেন।
আচ্ছা ওকে। হুম হুম।
হ্যাঁ, এটা আপনার সুইচ অন অফ করলেও কালার চেঞ্জ হবে, বিভিন্ন মাল্টি কালার অপশন আছে, চাইলে আপনি হোল্ডারেও বিভিন্ন মাল্টি কালার অপশন অ্যাড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে, এটা আমাদের অফার প্রাইসে থাকবে। হ্যাঁ, অবশ্যই আমাদের আস্কিং প্রাইস থেকে আমরা যেটা অফার প্রাইস বলে দিই ওইটাতে আমাদের একটা বিগ অফার থাকে।
হুম হুম। আচ্ছা,
আস্কিং প্রাইস থেকে ওইটা আমরা বিগ অফার কাস্টমারদের জানিয়ে দিই। তো এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো,
হ্যাঁ, এটার বড় সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার বড় সাইজের আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো।
হ্যাঁ
এটা কিন্তু আরো অনেক বড় হবে এবং এগুলো কিন্তু কোয়ালিটি অনেক জোস। অনেকেই দেখা যায় যে আপনারা ঝাড়ের ক্রিস্টালের জায়গায় অ্যাক্রিলিক কিনে কিন্তু প্রতারিত হচ্ছেন, তো এগুলো একটু খেয়াল রাখবেন।
হ্যাঁ, এবং অবশ্যই আমরা আমাদের ক্রিস্টাল যদি কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারে, আমি ওই ঝাড় ওনাকে ফ্রি দিয়ে দিব।
হুম হুম।
হ্যাঁ, তারপর হচ্ছে যে আমাদের এখানে আরেকটা ডিজাইন আছে, একটু আগে যেগুলো দেখাইলাম remote connected plus phone connected, এটা একটা ডিজাইন।
আচ্ছা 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 ওকে। এই যে দেখেন, হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ,
তারপরে যে এখানে একটা ডিজাইন দেখতে পারতেছেন, হ্যাঁ, এটা একটা ডিজাইন, ওই সাইজগুলোরই বড় সাইজ, এটা আরেকটা ডিজাইন, তিনটা ডিজাইন।
আচ্ছা ওকে, তিনটা ডিজাইন আছে না?
ওই একটু একটু আগে যে তিনটা ডিজাইন দেখেছি সেম তিনটা ডিজাইনে বড় সাইজ, এক সাইজ বড়। এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তেরো হাজার টাকায়।
এবং অবশ্যই আমাদের এই যে ফোন কানেক্টেড যে ঝাড়বাতিগুলো এবং এটার প্রত্যেকটার উপরে আমাদের সবচেয়ে বেশি ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস যেটা বললাম তেরো হাজার টাকা।
হুম হুম হুম। ওকে,
তারপর হচ্ছে চলে যাবো আমরা আরেকটু বড় সাইজের ভিতরে।
তেরো হাজার টাকায়। হুম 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 হুম।
হ্যাঁ, এই যে একটা প্রোডাক্ট দেখতে পারতেছেন, গোল্ডেন কালার, সাইডে golden colour pipe, back colour pipe আছে।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে আর জিবি প্লাস হোল্ডার লাইটও আছে, প্রায় বারোটার মতো হোল্ডার লাইট আছে।
আচ্ছা, বারোটা।
আলো কিন্তু প্রচুর পরিমাণ আলো হবে।
হুম হুম।
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে যে এখানে একটা দেখতে পারতেছেন, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে, এটা আমাদের এইটা এবং আমাদের এই প্রোডাক্টটা, এটা আমাদের কাছে প্রায় হিউজ পরিমাণে আছে।
আচ্ছা ওকে। হুম হুম হুম।
কেউ যদি চার পাঁচটা করেও নিতে চায় আমরা দিতে পারবো।
ভালো একটা ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ, এটা আমাদের এই এই দুইটা প্রোডাক্টের উপরে আমাদের সর্বোচ্চ অফার থাকবে আমাদের দোকানের।
অফার থাকবে, রাইট, ওকে।
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার তেইশ হাজার টাকা, কিন্তু এটাতে আমাদের অফার প্রাইসে আমি এটা ফিক্সড প্রাইস বলে দিব। আমাদের ফিক্সড প্রাইস পড়বে এটা বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
দুইটা প্রোডাক্ট যেই নেবেন বিশ হাজার পাঁচশো টাকা ফিক্স।
এবং এগুলো কিন্তু সিলিং এ যখন আপনি অ্যাটাচ করে দিবেন না, সুন্দর লাগবে, জায়গাটা ভরা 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 লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার হাফ জারের সুবিধাটা হচ্ছে কি, হাফ জারগুলো আপনি চাইলে ছয় মাস ঝুলায় রাখবেন, ছয় মাস সিলিং ফিক্স করে রাখবেন, বিভিন্ন ডিজাইন।
আচ্ছা, হ্যাঁ রাইট, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
তারপরে যে উপর আরেকটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক পাইপ জার হাফ জার, ওইটাও হাফ জার। হ্যাঁ, ওইটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আমার তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
হ্যাঁ, ওইটাও কিন্তু পাঁচশো ডায়ামিটার সাইজ।
আচ্ছা ওকে, হুম হুম,
হ্যাঁ, তারপরে যে এইখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও আমাদের পাঁচশো ডায়ামিটার সাইজ। এটার কিন্তু ক্রিস্টাল, প্রচুর পরিমাণে ক্রিস্টাল। এটার ভিতরে তিন চারটা ডিজাইন আছে, এই যে সাইডের ক্রিস্টালের ডিজাইন তিন চারটা ঝাড় আছে আমাদের কাছে মডেল।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
কাস্টমার আমাদের এটার জন্য মেসেজ দিলে আমরা প্রত্যেকটা ডিজাইনের ছবি দিয়ে দিব, কাস্টমার যেটা চয়েস করে। এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার তেরো সরি আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আঠাইশ হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, আপনারা আপনাদের যদি ভিডিওতে ঝাড়টা সম্পর্কে মানে বুঝতে প্রবলেম হয়, মানে বুঝতেছে না, সেক্ষেত্রে ভাইদের কাছে সিঙ্গেল ছবি আছে, সিঙ্গেল ছবিও ভাইরা দিয়ে দিতে পারবে।
কেউ যদি সিঙ্গেল ছবি চাই আমি সিঙ্গেল ছবিও দিব, এবং প্রত্যেকটা ঝাড়ে কি কি কালার হয় সবকিছু আমি ভিডিও করে দেখাই দিব।
হুম, দেখাই দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে যে একটু আগে যেটা দেখালাম ফোন কানেক্টেড, ওইটার বড় সাইজ পাঁচশো ডায়ামিটার, এটা একটা, এইটা একটা।
ওকে, সুন্দর ভাইয়া। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই দুইটা ডিজাইনই আমার কাছে অ্যাভেলেবেল আছে, এবং আরেকটা ডিজাইন আছে, ওইটা আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
ওই যে এই ডিজাইনটা, আমি যেই তিনটা ডিজাইন ছোট দেখাইছি এটার তিনটা সাইজই আছে আমাদের কাছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, তিনোটাই আছে না?
হ্যাঁ, তিনশো, চারশো, পাঁচশো সবগুলোই আছে।
এই যে দেখেন, যার যেটা পছন্দ হয়।
হ্যাঁ, এটা পাঁচশো।
হ্যাঁ, এগুলো কিন্তু লেজার কাট করা আছে, হ্যাঁ ক্রিস্টালে,
হ্যাঁ, এবং প্রত্যেকটা ক্রিস্টালের গ্যারান্টি থাকবে। আমার ক্রিস্টালগুলো ময়লা হবে, আপনি ক্লিন করলে ক্রিস্টালটা আবার নতুন হয়ে যাবে।
আবার আগের মতো হয়ে যাচ্ছে, রাইট।
হ্যাঁ, এটা আমাদের এই তিনটা প্রোডাক্টেরই আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, বাইশ হাজার পাঁচশো না?
এবং অবশ্যই এই ফোন কানেক্টেড, আমি আগেই বলে দিয়েছি, ফোন কানেক্টেড যে কটা ঝাড় আছে, যে একটা তিনটা ঝাড়ই, এটার ভিতরে বিভিন্ন অপশন আছে, প্রত্যেকটা ঝাড়ের উপরে আমাদের বিগ ডিসকাউন্ট থাকবে ফোন কানেক্টেডগুলো।
আচ্ছা, হুম হুম, ওকে,
তারপরে যে এখানে আরেকটা দেখতে পাচ্ছেন পাঁচশো ডায়ামিটারের, এটা আইস মডেল।
হুম হুম, আইস মডেল, হ্যাঁ,
হ্যাঁ, আইস মডেলের কিন্তু পাঁচশো আছে, ছয়শো আছে। আমি পাঁচশো দেখাই দিচ্ছি, ছয়শো দেখাবো, ছয়শো সিরিয়ালে।
ওকে, হুম, ওকে,
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
এবং অবশ্যই আমাদের আইস মডেলটাও ফোন কানেক্টেড।
এটাও ফোন কানেক্টেড,
হ্যাঁ, এটা কাস্টমারদের একটা সবচেয়ে বড় অপরচুনিটি, কেউ চাইলে আইস মডেলটা নিতে পারেন।
মানে ফোন কানেক্টেড হলে সুবিধা কি, আপনি চাইলে ফোন দিয়েও মানে বন্ধ করে দিতে পারবেন, চালু করতে পারবেন, এই সুযোগগুলো কিন্তু পাচ্ছেন।
এটা এটা আমি অপশনটা দেখাই দিচ্ছি একবার আপনাদের।
হুম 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 হুম,
এই যে দেখেন, হ্যাঁ, এখন হচ্ছে ওয়ার্ম কালার জ্বলতেছে, হ্যাঁ, এখন হচ্ছে হোয়াইট কালার, এখন হচ্ছে ডিম, নাইট নাইট মুড করে দেওয়া।
আচ্ছা আচ্ছা, একটু হোয়াইট কালার, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, আপনি যখন ফোনের থেকে আপনার নাইট মুড দিবেন, তার এখন হচ্ছে সব জ্বলতেছে। এটা হচ্ছে আপনি চাইলে টাইম সেট করেও রাখতে পারবেন, টাইম যেই টাইমটা সেট করবেন ওই টাইমটা পরে অটোমেটিক ঝাড়টা অফ হয়ে যাবে।
হুম হুম হুম, ওকে, বন্ধ হয়ে যাচ্ছে, রাইট, ওকে,
হ্যাঁ, তারপরে এখন আমরা চলে যাব, আমাদের পাঁচশো ডায়ামিটার শেষ, ছয়শো ডায়ামিটার ঝাড়ে চলে যাব।
হুম হুম, ছয়শো টাকা, আচ্ছা আচ্ছা,
ছয়শো ডায়ামিটার ঝাড় হচ্ছে আমার এখান থেকে শুরু। আমার এই মডেলটা সবচেয়ে আপডেট মডেল আসছে পঁচিশ সালে।
হুম, এগুলো কিন্তু একদম বড় সাইজ এগুলো, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে, এটা কিন্তু ভাই আমাদের বাংলাদেশে আসছে অক্টোবর মাসে।
অক্টোবরে,
হ্যাঁ, অক্টোবরে আসছে, শিপমেন্টটা রিলিজ হইতে একটু দেরি হয়েছে, যার কারণে আমাদের আনতে একটু দেরি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই যেটার সাইডে কিন্তু খুব মোটা ক্রিস্টাল, একটু দেখাই দিবেন, দরকার পড়লে আপনি ধরে দেখাই দেন কাস্টমারদের।
হুম, এই এই যে দেখেন, মানে মোটা মানে প্রচুর মোটা। এই যে দেখেন থিকনেস দেখছেন?
হ্যাঁ, এটা কিন্তু লংয়েও অনেক বেশি, প্রায় তিন ফিটের মতো আছে এটা লং।
আচ্ছা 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 আচ্ছা
এইটা এবং এইটা আমাদের সেম, হ্যাঁ লং সেমই আছে।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের আগের ভার্সন, এটা আমাদের রিস্টক করা হয়েছে আর কি।
আচ্ছা, এটা মনে হয় একটু আগের ভার্সন না? এটা একদম নিউ ভার্সন।
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত বড় ঝাড় মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এবং কেউ যদি চান যে না ভাই আমি মসজিদ মন্দিরের জন্য নিব, সেক্ষেত্রে তারা আমাদের ফোন দিয়ে কথা বলে নেবেন।
হ্যাঁ হুম,
অবশ্যই আপনারা অন্যান্য কাস্টমার, যেহেতু মসজিদ মন্দির ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে আমরা রিজনেবল, মানে আমাদের যতটুকু খরচ পড়ে আমরা খরচের টাকাটা রাখি শুধু, আর কিছুই না।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আচ্ছা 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 ওকে,
আমাদের এই প্রোডাক্টটা যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা হুম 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 ওকে ওকে।
তারপরে যে আমাদের সবচেয়ে মোটা ক্রিস্টালের সবচেয়ে হেভি জার, যেটা মোটা অনেক ওয়েট ভাই, এটার ওয়েটের উপরে দেখা গেছে এটা আমার ওয়েটের উপরে এটা আমার পনেরো হাজার টাকা ট্যাক্স দেওয়া লাগে ভাই এই জারটার উপরে, ঠিক আছে।
আচ্ছা, এটার থিকনেস দেখেন। আচ্ছা আচ্ছা ওকে,
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ, এটার ভিতরে কিন্তু সুইচ অফ করলে কালার চেঞ্জ হবে, প্লাস রিমোট কানেক্টেড।
আটত্রিশ হাজার। হুম হুম
তারপর হচ্ছে আমাদের ব্ল্যাক পাইপ জার, সবচেয়ে আপডেট মডেল ব্ল্যাক পাইপ jar.
আচ্ছা আচ্ছা
এখন এই যে ভিতরের এলইডিটা দেখেন ভাই, হ্যাঁ ভিতরের এলইডিটা যেটা, এটা সবচেয়ে আপডেট, বর্তমানে সারা বিশ্বে সবচেয়ে আপডেট লাইট যেটা, এটা ওইটা কানেক্টেড দেওয়া আছে।
হুম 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 না, তবে এগুলো এখন চলতেছে বেশি ভাইয়া। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে আপনার যদি এলইডি নষ্ট হয়ে যায় আপনি কিন্তু হোল্ডার করা আছে, আপনি হোল্ডারের মাধ্যমে কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হোল্ডার এলইডিও চাইলে যদি কাস্টমার বলে যে ভাইয়া তিন চার বছর পাঁচ বছর পরে এলইডিটা নষ্ট হয়ে গেছে, চাইলে উনি সার্ভিস করায় নিতে পারবে আমাদের থেকে।
ও, সার্ভিসও করে দিচ্ছেন।
হ্যাঁ, সার্ভিস করায় নিতে পারবে।
আচ্ছা, তাহলে তো প্যারা নেই।
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ছত্রিশ হাজার।
তবে এটার আরেকটা স্পেশালিটি হচ্ছে এটা রিমোট দুইটা।
এটা রিমোট দুইটা।
হ্যাঁ, রিমোট দুইটা।
আচ্ছা
হ্যাঁ, চাইলে এটার ভিতরে আট জিবি আছে, এক কালারও আছে, ওই এলইডিটার ভিতরেও, প্লাস আপনার হোল্ডার লাইট আছে।
হ্যাঁ আচ্ছা ওকে।
এটার অপশন প্রচুর পরিমাণে বাড়াই দিছে ভাই।
তবে এইখানে যেটা দেখতে পাচ্ছি এটা তো একদম ব্র্যান্ড নিউ কালেকশন ভাইয়া।
এইটা যেটা দেখতে পারতেছেন এইটা হচ্ছে আমাদের দেখা গেছে ছাব্বিশ সালে এই প্রোডাক্টটা আসার কথা আমাদের, এটা আমাদের প্রি অর্ডার করা ছিল, তবে শিপমেন্টের কারণে এটা আমাদের দুই মাস আগেই এসে পড়ছে।
হ্যাঁ হুম হুম
আমাদের এই প্রোডাক্টটা কিন্তু অলরেডি আট জিবি কালার জ্বলতেছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি হোল্ডার লাইটটা অফ করে রাখছি জাস্ট দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অনেক সুন্দর ভাইয়া।
এটা আপনার অফ করে রাখলেও খুব সুন্দর এবং গর্জিয়াস লাগে। এই প্রোডাক্টটা আমাদের একটু ওয়েট বেশি হওয়ার কারণে এটা আমাদের প্রাইসিংটা একটু বেশি থাকবে, কজ যারা আমাদের থেকে রেগুলার প্রোডাক্ট কিনে তারা জানে আমরা ট্যাক্সের মাধ্যমে প্রোডাক্টগুলো এনে থাকি, আমাদের ট্যাক্সের উপরে এগুলো রেট করা হয়।
হুম
তো আমার এটার আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম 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 ছত্রিশ হাজার পাঁচশো,
এবং অবশ্যই কেউ যদি এটা তার বাড়ির জন্য, মন্দিরের জন্য, মসজিদের জন্য নিতে চায়, সেক্ষেত্রে আমাদের এটার উপরেও অনেক বড় একটা ডিসকাউন্ট থাকবে।
ভালো একটা ডিসকাউন্ট থাকছে, রাইট।
হ্যাঁ, তারপর হচ্ছে যে লিচু ঝাড় যেটা ভাই গোল্ডেন কালার।
ওকে ওকে ওকে, লিচু লিচু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা সাইডের ক্রিস্টালগুলো হোয়াইট কালার, নিচের ক্রিস্টালগুলো গোল্ডেন কালার।
হুম হুম
এটা আপনার রিমোট নাই, বাট সুইচ অন অফের মাধ্যমে কালার চেঞ্জ হবে, এক কালারও হবে, বিভিন্ন কালার করে রাখতে পারবেন।
ওকে।
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার টাকা।
এটা কিন্তু আগে একটা মিডিয়াম ছিল, মিডিয়ামটা কিন্তু অ্যাভেলেবেল আছে
হ্যাঁ, মিডিয়ামটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, মিডিয়ামটা আমাদের আস্কিং প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার। আচ্ছা ওকে।
তারপরে যে আমার হাফ জারের আরেকটা ডিজাইন আছে, সাইডে অনেক মোটা ক্রিস্টাল, হ্যাঁ অনেক হেভি একটা ক্রিস্টাল দেওয়া এটাতে।
হুম হুম এই যে দেখেন, হ্যাঁ ওকে।
এটাও সুইচ অন অফ করলে কালার চেঞ্জ হবে, তিনটা কালার হয় মূলত। এখন হোল্ডারের লাইটগুলো জ্বলতেছে না, জ্বললে সেটা আরো অনেক লাইট হবে।
হুম হুম
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এবং অবশ্যই আমাদের এই প্রোডাক্টটার উপর একটা হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, তারপর আমরা চলে যাব হচ্ছে আমাদের ক্যান্ডেল লাইটগুলোতে।
হুম হুম।
তবে আমাদের ভিডিওর লাস্টে সবসময় একটা বড় চমক থাকে, আমার বড় ঝাড়বাতিটা এটা আমি লাস্টেই দেখাই দিব।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে আমাদের ছয় পয়েন্টের যেটা দেখতে পারতেছেন, এই প্রোডাক্টটা আমাদের ছয় পয়েন্ট আছে, বারো পয়েন্ট আছে এবং পনেরো পয়েন্ট আছে।
ওকে। হুম হুম
সেম প্রোডাক্ট পনেরো পয়েন্ট হচ্ছে এই যে এটা, হ্যাঁ এই যে এটা হচ্ছে পনেরো পয়েন্ট।
এইটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আমি প্রোডাক্টের সেম ক্যাটাগরিতে, যার জন্য আমি একসাথে দেখাই দিচ্ছি। এটা ছয় পয়েন্টটা যদি কেউ নিতে চান, ছয় পয়েন্টটা আমাদের আস্কিং প্রাইস পড়বে আঠারো হাজার টাকা।
হুম হুম আঠারো হাজার।
হ্যাঁ, এবং এটার বারো পয়েন্ট যেটা, বারো পয়েন্টটা আমাদের আস্কিং প্রাইস পড়বে আঠাইশ হাজার টাকা এবং পনেরো পয়েন্টটা আস্কিং প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম ভাই এতদিন মানে লাইট অফ করা দেখতাম তো মানে কেমন জানি লাগতো, বাট এখন লাইট জ্বালানোতে একদম প্রপার যে সৌন্দর্যটা ভাইয়া ফুটে উঠছে।
এবং অবশ্যই কাস্টমার অনেক সময় আমাদের দোকানে এসে হিমশিম খেয়ে যায় কেন, দেখা গেছে প্রোডাক্টগুলো আপনার আই লেভেলে থাকে অথবা আই লেভেলের নিচে থাকে, সৌন্দর্যটা বোঝা যায় না।
হুম হুম হ্যাঁ
তখন যদি কাস্টমার একটু জাস্ট কেয়ারিং করে জাস্ট একটু ডাউন হয়ে দেখে যে ওনার বাসায় তো এটা আই লেভেলের উপরে থাকবে, ওইভাবে দেখলে আপনি প্রোডাক্টের সৌন্দর্যটা বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে যে আমার পাঁচ পয়েন্টের এন্টিক ঝাড় আছে, হ্যাঁ এটা আমাদের অফার প্রাইস থাকবে দুইটা প্রোডাক্টই, এটাও আমাদের পাঁচ পয়েন্ট, এটাও পাঁচ পয়েন্ট, এবং প্রত্যেকটা বাটটির নিচে কিন্তু এলইডি আছে।
রাইট রাইট রাইট। হুম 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 হুম
হ্যাঁ, আমি আপনাকে কিছু প্রোডাক্ট অফ করেও রাখছি জাস্ট বোঝানোর জন্য যে আমাদের প্রোডাক্টগুলো অফ থাকলেও কতটুকু গ্লেজ করে, আপনার ঘরের অন্য লাইট দিয়ে কতটুকু গ্লেজ করবে।
ও আচ্ছা আচ্ছা, বোঝানোর জন্য, রাইট রাইট। আর এগুলো কিন্তু রং উঠবে না গ্যারান্টি।
এবং এবং প্রত্যেকটা প্রোডাক্টের আমি বলে দিচ্ছি আমার বডি কালার গ্যারান্টি থাকবে দশ বছরের, ক্রিস্টাল গ্যারান্টি থাকবে দশ বছরের।
হ্যাঁ, দশ বছর, ওকে।
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে একুশ হাজার টাকা এবং এটারও আস্কিং প্রাইস থাকবে একুশ হাজার টাকা। দুইটা কিন্তু দুইটা কিন্তু পাঁচ পয়েন্ট ভাই।
আচ্ছা, যার যেটা ভাল লাগে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের ক্যান্ডেল লাইটের সবচেয়ে হিট সিরিজ হচ্ছে এই হোয়াইটটা। হ্যাঁ, এই হোয়াইটটা আমাদের প্রচুর পরিমাণে চলে।
আচ্ছা। অনেকে হোয়াইট সিলিং করেন না, সুন্দর করে ডেকোরেশন ডেকোরেশন করেন না, তাদের জন্য এটা পারফেক্ট।
হ্যাঁ, আর যাদের যাদের হচ্ছে হোয়াইট কালারটা পছন্দ তারা জানে যে এই প্রোডাক্টটার কতটুকু ডিমান্ড আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমাদের আস্কিং, এটা হচ্ছে বারো পয়েন্ট, এটার ছয় পয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল, পনেরো পয়েন্ট অ্যাভেলেবেল।
হুম ওকে।
এটার ছয় পয়েন্টের আস্কিং প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা এবং বারো পয়েন্টের আস্কিং প্রাইস থাকবে আঠাইশ হাজার পাঁচশো টাকা, পনেরো পয়েন্টের আস্কিং প্রাইস থাকবে আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর আমরা চলে যাব আমাদের সবচেয়ে এন্টিকের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির ঝাড়, যেটা নিচে বড় বাটিওয়ালা ঝাড়টা, এটা আমাদের সবচেয়ে হেভি হেভি বলতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে। হুম হুম হেভি প্রোডাক্ট। হ্যাঁ,
এটা আমাদের ক্রিস্টাল কোয়ালিটি কিন্তু অনেক বেটার এবং মেটাল কোয়ালিটি অনেক বেটার।
হুম হুম
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা এবং অবশ্যই এটা এটা যদি কেউ তার নিজের বাসা মসজিদ মসজিদের নিতে চান সেক্ষেত্রে আমাদের একটা বিগ ডিসকাউন্ট থাকবে এটা।
তবে এটা কিন্তু অনেক ছড়ানো, হ্যাঁ সাইডটা অনেক চওড়া।
হ্যাঁ, এটা অন্যান্য অনেকে আছে ভাই, দেখা গেছে এগুলোর ভিতর লোকাল প্রোডাক্ট আছে, এই যে এই ক্রিস্টালগুলো ছাড়া, এই সিকলের ক্রিস্টালগুলো ছাড়া, এবং এই ক্রিস্টালগুলো আপনার কাচের ক্রিস্টাল না, প্লাস্টিকের অথবা অ্যাক্রিলিকের ক্রিস্টাল।
হুম হুম হ্যাঁ, অ্যাক্রিলিক থাকে। হুম হুম হুম
হ্যাঁ, একটু জাস্ট খেয়াল করে সবাই যদি নিতে চান অবশ্যই চেক করে নেবেন যে অরিজিনাল কাচের ক্রিস্টাল কিনা।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এটা তো দেখাই দিলামই। তারপর হচ্ছে ছয় বারো পয়েন্টের যে আমার এন্টিক আরেকটা প্রোডাক্ট আছে, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা।
হুম হুম
হ্যাঁ, এটাও ক্রিস্টাল গ্যারান্টি এবং কালার গ্যারান্টি আছে দশ বছরের।
আটত্রিশ না? আচ্ছা আচ্ছা, দশ বছর। আচ্ছা, হ্যাঙ্গিং এর তো ভাই প্রচুর কালেকশন দেখা যাচ্ছে।
তারপর আমরা চলে যাবো হচ্ছে আমাদের হ্যাঙ্গিং লাইটের কালেকশনে। হ্যাঙ্গিং আমি মনে করেন ভাইয়া বর্তমানে আমি মনে করি আমাদের এই উত্তরা এরিয়ার ভিতরে আমার মতো হ্যাঙ্গিং কালেকশন কারো কাছে নাই।
তবে ভাই কিছু মনে হয় ঝাড় মিস করছেন, ওগুলো একটু দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ আমি আমার এই নতুন, আমি বললাম না আমাদের ইউনিক প্রোডাক্টগুলো আমি লাস্টে দেখাই দিব, ঠিক আছে।
দেখা দিবেন?
হ্যাঁ, আমাদের যেগুলো ক্রিস্টালের ভিতরে হ্যাঙ্গিং নতুন আসছে, এটা একটা, এটা একটা, এটা একটা, তারপরে এটা একটা, অনেকগুলো কালেকশন আসছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। হ্যাঁ, অনেক কালেকশন তো ভাইয়া। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমাদের এই প্রোডাক্টটা আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার।
হ্যাঁ, এবং অবশ্যই আমাদের ক্রিস্টালের হ্যাঙ্গিংগুলোর উপরেও কিন্তু ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো মনে হয় অনেকদিন ছিল না, এগুলো আবার চলে আসে না
এগুলো প্রায় তিন চার মাস ছিল না আমাদের স্টকে, অনেক দিন ছিল না।
ভাইয়া? অনেকদিন ছিল না ভাইয়া, তিন চার মাস না, ছয় সাত মাস ছিল না ভাইয়া।
হ্যাঁ, আমাদের আমার যেটা মনে আছে আর কি, চার পাঁচটা ভিডিওতে, রিসেন্ট চার পাঁচটা ভিডিওতে এই প্রোডাক্ট ছিল না। হ্যাঁ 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 এই প্রোডাক্টগুলো আমাদের এই এই প্রোডাক্টগুলো আমাদের অফার প্রাইসে থাকবে ভাইয়া।
মানে এগুলোর জন্য মানুষ কিন্তু পাগল। হ্যাঁ, অনেকে আমাকে কোয়েশ্চেন করছিলেন।
এগুলো আমাদের, হ্যাঁ, এগুলো আমাদের আস্কিং প্রাইস থাকবে সাড়ে ছয় হাজার টাকা করে।
আচ্ছা, অফার দিয়ে দিবেন? আচ্ছা, মাত্র?
তিনটা ডিজাইন আছে কিন্তু। হ্যাঁ, এবং এগুলো নতুন আপডেট হচ্ছে আপনার বেসের কালারটা সহ চেঞ্জ হবে কিন্তু, এবং প্রত্যেকটা রিমোট কানেক্টেড, প্রত্যেকটা প্রোডাক্ট আপনার রিমোট কানেক্টেড।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আ জোস ভাই, এই প্রোডাক্টগুলো অনেকেই আসলে পছন্দ করেন।
হ্যাঁ, আপনি চাইলে রিমোট দিয়েও চেঞ্জ করতে পারবেন, অফ করে রাখতে পারবেন, কোনো প্রবলেম নাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
হ্যাঁ, তার আমার ক্রিস্টাল যেগুলো দেখাইলাম, এটা একটা, এটা একটা, এটা একটা, এই তিনটারই সেম আস্কিং প্রাইস থাকবে ছয় হাজার টাকা করে।
হুম হুম, হ্যাঁ, ছয় হাজার টাকা না?
হ্যাঁ, তারপর হচ্ছে যে আমাদের যেগুলো গ্লাসের যেগুলো দেখাইলাম, এগুলো বললাম তো সাড়ে ছয় হাজার টাকা করে।
আচ্ছা, হ্যাঁ, সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ, তারপর আমাদের হ্যাঙ্গিং হচ্ছে আপনার এই পাশে কিছু এলইডি প্রোডাক্ট আছে, এই যে একটা যেটা দেখতে পারতেছেন, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার বারো হাজার টাকা।
হুম হুম, বারো হাজার না?
হ্যাঁ, তারপর যে এখানে একটা দেখতে পারতেছেন, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে সাড়ে বারো হাজার টাকা।
আচ্ছা ভাই, এগুলো কি রিপেয়ার করা যায় যদি লাইট কোনো দিন নষ্ট হয়ে যায়?
অবশ্যই কেউ, আমি বলি ভাই, ন্যূনতম মনে করেন আমরা আজকে চার পাঁচ বছর ধরে এলইডি হ্যাঙ্গিংগুলো মার্কেটে দেখতেছি।
হুম, আচ্ছা আচ্ছা,
নর্মালি আমি এই পর্যন্ত আমার কোনো হ্যাঙ্গিংয়ের রিপ্লেস আমার কাছে আসে নাই।
ধরেন না নষ্ট হইলো সেক্ষেত্রে?
নষ্ট হলে অবশ্যই কাস্টমার যদি আমাদের সাথে যোগাযোগ করে, চাইলে আমাদের থেকেও ঠিক করে নিতে পারবো, অথবা আমাদের মার্কেটে দোতলায় প্রচুর পরিমাণে ইলেকট্রিশিয়ানের দোকান আছে, ওইখান থেকেও সার্ভিস করে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
হ্যাঁ, তারপরে যে এখানে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এবং আমাদের প্রত্যেকটা এলইডি প্রোডাক্ট কিন্তু সুইচ অন অফ করলে কালার চেঞ্জ হবে প্রত্যেকটা।
তারপর? হুম হুম, কালার চেঞ্জ হবে।
আপনি শুধু আমাদের ছবি দিয়ে দেবেন, ওইটার ক্যাটাগরি কোয়ালিটি কি আমরা সব আপনাদের ডিটেলসে জানাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এটা হচ্ছে বেজো লাইট আছে না?
হ্যাঁ, এটা চাইলে, হ্যাঁ, এটার বেসেও লাইট আছে, আমার অনেকগুলো প্রোডাক্টই বেসেও লাইট আছে।
আচ্ছা, হুম হুম,
এটা চাইলে আপনি আপ ডাউন করে বিভিন্ন ডিজাইন কাস্টমাইজ করে দিতে পারবেন। হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেরো হাজার পাঁচশো,
তারপরে এখানে একটা দেখতে পারতেছেন, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার।
এখানে একটা যেটা দেখতে পারতেছেন, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম,
তারপরে অ্যাক্রিলিকের ভিতরে একটা হ্যাঙ্গিং আনছি ভাই, খুব পাতা হ্যাঙ্গিং আর কি।
এটা সুন্দর ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার সাড়ে সাত হাজার টাকা, এবং অবশ্যই সাড়ে সাত হাজার টাকার পরেও কিন্তু একটা বিগ অফার থাকবে আমাদের।
সাড়ে সাত হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে যে ছোটোর ভিতরে কেউ যদি বাসার বেডরুমের জন্য অথবা আপনার লিভিং রুমের জন্য নিতে পারেন, দুইটা ডিজাইন আছে, এগুলো সুইচ অন অফ করলে কালার চেঞ্জ হবে এবং বেস সহ কালার চেঞ্জ হবে কিন্তু ভাই।
হুম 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 হুম,
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা করে।
আচ্ছা, বেজ সহ কালার চেঞ্জ হবে না? মানে দুইটা ডিজাইন আছে, যার যেটা ভালো, এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, যার যেটা ভালো লাগে।
হ্যাঁ, এটা এগুলো আমাদের সাড়ে পাঁচ হাজার টাকা করে।
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার।
তারপরে এখানে একটা বল হ্যাঙ্গিং দেখতে পাচ্ছেন তিন পয়েন্টের, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে আপনার সাড়ে ছয় হাজার টাকা।
এটা তো আপনাদের খুবই ভাইরাল একটা প্রোডাক্ট ভাইয়া।
হ্যাঁ, এটা এটার ভিতর অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে, সেম ক্যাটাগরি বা ডিজাইন বিভিন্ন, এন্ড কাস্টমার অনেক সময় কনফিউজ হয়ে যায়, আমাদের মেসেজ দিলে আমরা অবশ্যই বুঝাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, এখানে ভাই কিছু মিস করছি, এগুলো একটু দেখাই দেন।
তারপর হচ্ছে যে আমার এখানে একটা আছে তিন পয়েন্টের, এটা আপনার কিন্তু এই পাশে অ্যাক্রিলিক ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অনেক সুন্দর প্রোডাক্টটা,
হ্যাঁ, বডিতেও কিন্তু অ্যাক্রিলিক আছে এবং বেসেও কালার চেঞ্জ হবে। হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। তারপর এগুলো
তারপরে যে এখানে একটা আছে, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে আপনার এটা আমাদের অফার প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা।
এগুলো কিন্তু একদম নতুন প্রোডাক্ট। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে যে এখানে একটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো না?
তারপরে যে এটা একটা দেখতে পারেন চার পয়েন্ট বেশ সহ কালার চেঞ্জ হবে, সুইচ অন অফ করলে white colour, warm colour, off white colour.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে।
তারপরে যে দুই পয়েন্ট বলের একটা রাউন্ড দেখতে দেখতে পারতেছেন, এটা আবার বেসে লাইট নাই, বাট এটার আলোটা কিন্তু প্রচুর ভাইয়া।
হুম হুম অনেক আলো ভাই, আমার চোখ টোক ঝলসে যাচ্ছে ভাই।
এগুলো এগুলো যদি আপনি আপনার ডাইনিং টেবিলের উপরে লাগান প্রচুর পরিমাণ আলো হবে।
হ্যাঁ, প্রচুর আলো।
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার এগারো হাজার টাকা।
আচ্ছা, এখানে ভাইয়া একটা ভাইরাল প্রোডাক্ট।
তারপরে যে আমার একটা খুব ইউনিক, এটা কারো কাছে পাবেন না আশা করি আমার কাছে ছাড়া।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে চোদ্দো হাজার টাকা এই প্রোডাক্টটা।
আচ্ছা,
হ্যাঁ, চোদ্দো হাজার টাকা তিন পয়েন্টের, এবং এগুলো কিন্তু অথেন্টিক ক্রিস্টাল ভাই, কাচের ক্রিস্টাল।
চোদ্দ হাজার না? তিন পয়েন্টের। হ্যাঁ, তিন পয়েন্টের।
এটার ওয়েটটা আপনি ধরলে বুঝবেন যে কতটুকু ওয়েট, এবং এটা কিন্তু গ্লাস।
হ্যাঁ, এই যে দেখতে অনেক ওয়েট। আচ্ছা আচ্ছা, এটা গ্লাস না?
হ্যাঁ, এটা গ্লাস। হ্যাঁ,
এটা স্মার্ট লুক ভাই, ঘরে যদি আপনি সাজান না সুন্দর লাগবে।
কেউ যদি রেস্ট তারপর হচ্ছে রেস্টুরেন্টের জন্য কিছু প্রোডাক্ট আনছি, এই যে স্মোক কালার, দেখা গেছে রেস্টুরেন্ট এগুলো বেশি চলে।
আচ্ছা, তারপরে এটা? হুম হুম
এটা চার পয়েন্টের, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার সাত হাজার টাকা।
আচ্ছা
হ্যাঁ, তারপরে যে হোয়াইট কালার গ্লাসের একটা দেখতে পারতেছেন, এটা কিন্তু আমাদের কালার গ্যারান্টি আছে, প্লাস হচ্ছে আপনার এটার খুব হাই কোয়ালিটির, এটা আর কি একটা খুব ভালো কোম্পানির, এনার্জি প্লাস কোম্পানির এটা।
আচ্ছা, ওকে। হুম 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 আ আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
এবং এটা থিকনেসও ভালো ভাইয়া। হ্যাঁ, থিকনেসটা ভালো। আচ্ছা, এটা কেমন প্রাইস?
তারপরে এখানে একটা নতুন প্রোডাক্ট আনছি, এটা কিন্তু একদম নিউ প্রোডাক্ট।
উডের না?
হ্যাঁ, পঁচিশ সালের আপডেট প্রোডাক্ট এটা।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ, তারপরে যে একটা স্মোক কালার দেখতে পারতেছেন, রেস্টুরেন্ট বাসাবাড়ির জন্য যদি কেউ ডিম কালার চান সেক্ষেত্রে এই এই গ্লাসের প্রোডাক্টটা নিতে পারেন।
হুম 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 আচ্ছা, এটা তিনটা থাকবে না?
তিনটা চাইলে আমাদের বাল্ব সিস্টেমগুলো চাইলে সিঙ্গেল করেও কাস্টমাররা নিতে পারবে।
নিতে পারবে, হ্যাঁ।
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এখানে কিছু প্রোডাক্ট আমরা মিস করে গেছিলাম, এই যে এই প্রোডাক্টগুলো।
হ্যাঁ, তারপর হচ্ছে যে এন্টিকের যেটা বললাম, ওইটাকে যেটা দেখাইছি, ওইটা, এইটা এবং এইটা সেম কোম্পানির সেম প্রোডাক্ট, জাস্ট ডিজাইন বিভিন্ন।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন সুন্দর কতটুকু।
এবং আপনার এটা নিচের থেকে মনে হইতে পারে এটা খুব আনকমন একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু আরেকটা ডিজাইন আছে, উপরে কিন্তু ক্রিস্টালের লাইট আছে।
এই যে উপর দিয়ে, উপর দিয়ে কিন্তু একটা শেড পড়বে না ভাইয়া?
হ্যাঁ, এই যে দেখেন আমার হাতে যে আলোটা দেখতে পারতেছেন, আপনার সিলিং এ এই আলোটা পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ, কতটা সুন্দর লাগবে তখন।
হ্যাঁ, এটাও আমাদের সেম প্রাইস থাকবে চোদ্দ হাজার টাকা আস্কিং প্রাইস থাকবে।
তিন তিনটা না?
হ্যাঁ, তিনটা, এটাও তিনটা, এটাও তিনটার।
আচ্ছা, এগুলো সব একই প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইস, ওইটার প্রাইসই আস্কিং প্রাইস।
আচ্ছা, এটা এটা প্রাইস, এটা এটা
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে আপনার সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার না?
হ্যাঁ, তারপরে যে এখানে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা না?
তারপরে যে হারিকেনের তিনটা ডিজাইন আছে ভাই, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, তিনটা ডিজাইন একটু দেখাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তিনটা ডিজাইনের সেম প্রাইস থাকবে সাড়ে সাত হাজার টাকা করে।
সাড়ে সাত হাজার না?
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা আমি বলে দিয়েছিলাম যে আমাদের ইউনিক কিছু প্রোডাক্ট আছে, আমি ওইগুলো দেখাই দিব।
আচ্ছা, ওকে। হুম হুম, চলেন দেখাই দিই।
আমাদের ইউনিক প্রোডাক্টের ভিতরে হচ্ছে এই যে একটা এলইডি আছে।
হুম হুম,
হ্যাঁ, এটা কিন্তু স্টার এলইডি, এটা চাইলে আপনি আপ ডাউন করে বিভিন্ন ডিজাইন করে দিতে পারবেন, রেস্টুরেন্ট, বাসাবাড়ি যে কোনো জায়গায় দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, করে নিতে পারবেন। হ্যাঁ,
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে তেরো হাজার টাকা।
আর ভাই এগুলো কেমন প্রাইস থাকবে এই যে?
হ্যাঁ, এই যে পাঁচ পয়েন্টের যেটা দেখতে পারতেছেন, এটা কিন্তু আমাদের নিউ আসছে, রেস্টুরেন্ট বলেন, ডাইনিং টেবিল বলেন, যে কোনো জায়গায় এগুলো ফিটেবল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
এগুলো চাইলে সিঙ্গেলও তো নেওয়া যাবে না ভাইয়া?
হ্যাঁ, তারপরে যে চার পয়েন্টের একটা ইউনিক প্রোডাক্ট আনছি ভাই, এই যে দেখেন, ওটার বেসের ডিজাইনটা কিন্তু খুব ইউনিক একটা ডিজাইন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এইটা না? ওহো জোস।
হ্যাঁ, এটাও আমাদের আস্কিং প্রাইস থাকবে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো না?
হ্যাঁ, তারপরে কেউ যদি সিঙ্গেলের ভিতরে একটু ইউনিক প্রোডাক্ট দেখতে চান বেডরুমের জন্য বা রেস্টুরেন্টের জন্য, এই তিনটা কালার দেখতে পারেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিতরে বিভিন্ন কালার আসে, আমরা যখন যেটা অ্যাভেলেবেল থাকবে আমরা ওইটা কাস্টমারদের ছবি দেখাই দিব।
মিনি কিচেনেও আপনারা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের আস্কিং প্রাইস থাকবে বাইশশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে যে আমি বললাম আমার ভাই ঝাড়ের কিছু ইউনিক প্রোডাক্ট আছে।
এই যে এইগুলো একটু দেখাই দি ভাই, যেগুলো।
হ্যাঁ, আমি এইখান থেকেই সিরিয়াল ওইদিকে যাবো আর কি ভাই।
হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন চলেন।
এই যে করোনা ভাইরাস ঝাড় যেটা আর কি, ঠিক আছে, এটা আমার আগেও ছিল, বাট এটা ক্রিস্টালের ডিজাইনটা চেঞ্জ হয়ে নতুন আপডেট ডিজাইন আসছে।
<laughs> আচ্ছা আচ্ছা।
এটা সুইচ অন অফ করলে কালার চেঞ্জ হবে, প্লাস হচ্ছে এটাতে আবার হোল্ডারও দিয়ে দিছে কিন্তু ভাই, একটা চিপ লাইটের হোল্ডার দিয়ে দিছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি চাইলে চিপ লাইটেও হোল্ডার লাগায় ইউজ করতে পারবেন। এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে তেরো হাজার টাকা।
ওকে। তেরো হাজার টাকা।
হ্যাঁ, তারপরে যে আমি বলছিলাম ভাই আমার আইস মডেল ছয়শো ডায়ামিটার, এটা কারো কাছে পাবেন না আমার কাছে ছাড়া।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো না?
হ্যাঁ, তারপরে যে আমাদের সবচেয়ে ইউনিক মডেল লাভঝার, আগে লাভঝারটা ছিল আমাদের হোয়াইট কালার ক্রিস্টাল, এবার আমি আনছি একদম সম্পূর্ণ গোল্ডেন কালার ক্রিস্টাল।
হুম। লাভ ঝাড়। আচ্ছা, গোল্ডেনের মধ্যে, হ্যাঁ।
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস যে আগের প্রাইসই থাকবে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপরে যে আমার রাউন্ডের ভিতরে গোল্ডেন কালার ক্রিস্টাল একটা প্রোডাক্ট দিতে পারতেছেন, হ্যাঁ, এগুলো একটু প্রিমিয়াম প্রোডাক্ট।
এটা একটু প্রিমিয়াম চান। হ্যাঁ,
হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো না?
হ্যাঁ, তারপরে যে এটা আরেকটা দেখতে পাচ্ছেন, এটা ক্রিস্টালে কিন্তু লেজার কাট ডিজাইন করা আছে ভাইয়া, এবং ক্রিস্টালের দুই পাশে লেজার কাট ডিজাইন করা।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, অস্থির ভাইয়া।
হ্যাঁ, এটাও সুইচ অন অফ করলে তিনটা করে কালার হবে, প্লাস রিমোট আছে, প্লাস হোল্ডার লাইটও আছে।
হুম হুম।
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে এটার উপরে, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার না?
এবং অবশ্যই আমার এই তিনটা প্রোডাক্ট অবশ্যই বিগ অফারে থাকবে, কেউ যদি নিতে চান।
আচ্ছা, বিগ অফার।
এই যে স্কোয়ারের আরেকটা ডিজাইন আছে, এটারও লেজার কাট করা আছে, এটা সুইচ অন অফ করলে কালার চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা। হুম।
এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে একত্রিশ হাজার টাকা।
আর ভাইয়া বড়টা?
তারপর হচ্ছে আমার সবচেয়ে ইউনিক ঝাড়, যেটা ডুপ্লেক্সের বড় ঝাড়, এটা আটশো ডায়ামিটার সাইজ।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এটা যদি কেউ পারচেস করতে চান সেক্ষেত্রে এটা আমাদের আস্কিং প্রাইস সবসময় বরাবর সেম প্রাইসই থাকে পঁচাত্তর হাজার টাকা। এটা এইবার আমাদের সেম প্রাইস থাকবে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার। আচ্ছা, তারপর একটু অনার করে দিবেন তো নাকি?
হ্যাঁ, এই যে দেখেন, আমি যে বললাম ভাইয়া ক্রিস্টাল কিভাবে বুঝবেন, এই যে আমার হাত লেগে পড়ে গেছে, ক্রিস্টালটা ভেঙে গেছে।
এই যে দেখেন পড়ে গেছে না, এই যে ভেঙে গেছে। আচ্ছা, এটা অ্যাক্সিডেন্টলি হয়েছে, বাট এটা আপনারা কিন্তু বুঝে নিলেন।
হ্যাঁ, এটা তার মূল প্রমাণটা হচ্ছে আপনাদের চোখের সামনেই দেখা দেখতে পাচ্ছেন যে এটা authentic crystal.
হ্যাঁ, Authentic product, right.
Authentic crystal পড়লে ভেঙে যাবে, কখনোই থাকবে না।
আচ্ছা, আর যদি আপনাদের কখনো মনে হয় যে না আমার তো ক্রিস্টালটা এইভাবে দুর্ঘটনাজনিত কারণে ভেঙে পড়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সেক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের জাস্ট এক দুই সপ্তাহ সময় দিতে হবে, কজ আমাদের এটা অর্ডার দিলে দেন চাইনা থেকে এটা রিপেয়ার আসে।
হ্যাঁ।
হ্যাঁ, তো আমাদের এই এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা আস্কিং প্রাইস থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তারপর আমাদের কাছে আরো কি প্রোডাক্ট পাবেন আপনাদের ঘর সাজানোর জন্য যা কিছু দরকার।
আচ্ছা, এইগুলা নিয়ে খুব বেশি একটা কথা বলবো না, স্ক্রিনশট নিয়ে রেখেন, প্রাইসগুলো বলতে গেলে ভিডিও বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো আমাদের প্রাইস ম্যাক্সিমাম হচ্ছে আপনার পঁচিশশো টাকা থেকে শুরু করে সাড়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে এগুলো।
আচ্ছা, এর মধ্যে থাকবে।
হ্যাঁ, তারপরে যে আমার ব্র্যাকেট সেট যেগুলো দেখতে পাচ্ছেন, এখানে সিঙ্গেল হচ্ছে এটা সর্বনিম্ন, সিঙ্গেল হচ্ছে সাড়ে সাতশো, ডাবল হচ্ছে চোদ্দশো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এখানে তো হিউজ ব্র্যাকেটের কালেকশন,
তারপরে এইখানে হচ্ছে আরো ব্র্যাকেটের বিভিন্ন কালেকশন আছে, এসএস বডির যেগুলো আছে, এন্টিক বডির, এসএস বডিরগুলো নতুন আসে চারটা ডিজাইন।
এগুলো নতুন আসছে না? হুম।
এইগুলো প্রত্যেকটারই আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার সিঙ্গেল দুই হাজার টাকা থেকে শুরু করে সাড়ে তিন হাজার টাকা এবং ডাবল পঁচিশশো টাকা থেকে শুরু করে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এখানে কিন্তু বেসিন লাইট আছে। হ্যাঁ,
তারপর হচ্ছে বেসিন লাইট আছে কিছু, এখানে হচ্ছে ছোট ডিজাইন আছে, বড় ডিজাইন আছে।
হুম, উডেনের মধ্যে আর কি, সুন্দর লাগে।
হ্যাঁ, বড় ডিজাইনগুলো থাকবে হচ্ছে আপনার আটত্রিশশো টাকা করে।
হুম, মুভ করতে পারবে না।
এটা কাস্টমার চাইলে বিভিন্নভাবে আপ ডাউন করে মুভ করে ডিজাইন করে রাখতে পারবে।
আচ্ছা, এখানেও কিছু ডিজাইন আছে, তবে এগুলাই না, আরো অনেক ডিজাইন আছে এগুলা।
ছোট ছোটগুলো থাকবে আপনার আঠাইশশো টাকা করে। এখানে হচ্ছে আপনার তিন হাজার টাকা থেকে শুরু করে সাড়ে চার হাজার টাকার ভিতরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর আরও সসার আছে, এই যে সসারগুলো যেগুলো দেখতে পারতেছেন এগুলো আমাদের আস্কিং প্রাইস থাকবে তিন হাজার টাকা থেকে সাড়ে চার হাজার টাকা।
হুম, এই যে অনেক সসার আছে।
হ্যাঁ, অনেক পরিমাণ সসার আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে,
কেউ দেয়াল ঝাড় চাইলে দেয়াল ঝাড় নিতে পারেন, এগুলো আমাদের সাড়ে চার হাজার টাকা করে। এবং আমার দুইটা প্রোডাক্ট আরো বাকি আছে, এই যে ওভাল এটা একটা, হ্যাঁ আরেকটা হচ্ছে এই যে এটা।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এই দুইটা প্রোডাক্টই আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
ওকে,
এই দুইটারই এটার প্রাইসটা একটু বেশি থাকবে, এটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে আপনার চৌত্রিশ হাজার টাকা, এবং ওই প্রোডাক্টটার আমাদের আস্কিং প্রাইস থাকবে আঠাইশ হাজার টাকা।
হুম, আচ্ছা ভাইয়া শেষ করে দিই, কারণ অলরেডি ভিডিও বড় হয়ে গেছে। আরো অনেক প্রোডাক্ট দেখানো উচিত ছিল, বাট দেখাতে তো পারলাম না।
হ্যাঁ, আমাদের কাছে আরো অনেক পরিমাণে প্রোডাক্ট আছে, spot light, tube light, profile light, ceiling light, যে কোনো কিছু, সুইচ সকেট থেকে শুরু করে সব কিছু আমাদের কাছে পাবেন।
হ্যাঁ, সব ধরনেরই আছে। হ্যাঁ,
এবং কেউ যদি চান সরাসরি আমাদের শপে চলে আসবেন, সেক্ষেত্রে আমাদের ঠিকানাটা হচ্ছে উত্তরা azimpur এবি সুপার মার্কেটের তৃতীয় তলায় পঞ্চান্ন নাম্বার দোকান, মা লাইটিং।
হুম, আচ্ছা, এখানে আসলে ভাইদের শোরুমটা তো দেখতে পাচ্ছেন, প্লাস এত চমৎকার চমৎকার সুন্দর সুন্দর আপডেট কালেকশনগুলো দেখতে পারবেন। ভিডিওটি বড় করছি না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তো নিতে পারছেনই, ঢাকার মধ্যে যদি আপনারা ব্যস্ত থাকেন আসতে পারবেন না, সেক্ষেত্রে যেটা পছন্দ করেছেন স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠিয়ে দিলে হোম ডেলিভারিও পেয়ে যাচ্ছেন।
জি।
তো এগুলো ছিল আজকে ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।